সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং আপনারা জানেন যে কাহারোল হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র শনিবার বসে। তো আপনাদের এই প্রতিবেদনে দেখাবো যে যেগুলো ৪০ থেকে ৬০ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো কিন্তু এই জায়গায় বিক্রি হয়। তো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক চলেন আমরা একটু দামগুলো জানি। এবং আজকে তারিখ হচ্ছে ৩০শে অক্টোবর ২০২১। এটা একটা দাম দর চলছে।
বাচ্চা হইলে ভাই এখনো দাঁত কিছু হয় নাই।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সাইকেল গরু কি হবে?
কত চাচ্ছিলেন আপনারটা দাম?
দাম চাওয়া দাম 95,
৯৫। কত বললো? কত?
78, 80,
৭০ ৮০। কত হলে বিক্রি হবে চাচা?
85।
৮৫,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই, এই যে দেখে আপনার ৮৫,০০০ হলে বিক্রি হবে। এটা একটু বড় ছিল, তো আমরা একটু চলে যাব এই দামের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে এইগুলোর একটু দামের ধারণা দেওয়ার জন্য। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন চাচা, দাম কত চাইলেন?
65, 65,
৬৫। কত বলছে চাচা? কত বললো?
55।
৫৫। কত হলে বিক্রি করা যাবে চাচা?
60-এর ভিতর হইলে দেখা যাবে।
৬০-এর মধ্যে হলে বিক্রি হবে। এই যে এটা দেখে আপনাদের, দাঁত তো হয় নাই না?
দুই দাঁত।
দুই দাঁত। এই যে একটু দেখানোর চেষ্টা করি, ৬০,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাব সামনের দিকে। সে যে পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাই কত চাচ্ছিলেন এটার দাম? ৬২। আচ্ছা, যে দেখানোর চেষ্টা করি। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
50, 51।
৫০ ৫১ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে? ৫২,০০০ হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা সর্বশেষ ৫২,০০০। আচ্ছা, এই ধরনের গরু নিয়ে ব্যবসা করেন?
জি,
আপনার নাম্বার আছে? একটু নাম্বারটা দেন দেখি।
0173 57 32 308।
0173 57 32 308, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
যাবে।
আচ্ছা, আজকে বাজারের সার্বিক অবস্থা কি বলেন দেখি?
কম একটু।
মোটামুটি, মানে কম নাকি বেশি না স্বাভাবিক?
না, স্বাভাবিক।
স্বাভাবিক আছে, মানে কম বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা ভালো আছেন? কি অবস্থা বাজারের? বাজার অবস্থা খারাপ। কত চাইলেন দাম? কত চাইলেন? ৫২। কত বলছে চাচা? ৪৪ ৪৩। কত হলে বিক্রি করবেন? ৪৬ ৪৭ হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে যে এটি। তো আমরা একটু দেখি যে পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের?
আর দাম পাও মাত্র 41 42।
৪১ ৪২ বলে। কত চাইলেন আপনি? কত চাইলেন?
এখন তো 50 চাবার ধরছি,
কত চাইলেন?
50 চাবার ধরছি।
৫০ চা ধরলেন, মানে লাস্ট ৫০-এ ছাড়বেন?
না না,
কত হলে ছাড়বেন?
45 হলেই দিয়ে দিবেন। এই যেটা একটু দেখে সর্বশেষ 45,000 হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম?
চাইছিলাম 52 53,
52 53। কত বলে ভাইয়া?
45 46, 45.5,
45 46। কত হলে বিক্রি করা যাবে?
46 47 হলে দিয়ে দেবো।
46 47 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। যেটা দেখেন 46 47 হাজার হলে বিক্রি হয়ে যাবে। চাচা 46 চাইলেন, ভালো আছেন?
বেশি না, 46।
কত চাচ্ছিলেন এটা? 41। কত বলছে? 40। 46 কোনটা চাইলেন? ও এ পাশেরটা 46। এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা অবস্থান করছি আপনার এই কাহারোল হাটে এবং এই কাহারোল হাট থেকে আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তবে আমরা দেখানোর চেষ্টা করছি যেগুলো হচ্ছে 40 থেকে 60 হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেগুলো। এটাকে বিক্রি হয়ে গেল?
না ভাই, হয় নাই।
কত চাচ্ছিলেন ভাইজান দাম?
ভাই আমি চাই 47.5 45 বলছে।
47.5 চাইলে 42 বললো।
না না, 47.5 চাইছি লাস্টে, ওরা 45 বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, 45 আর 47.5 মানে 2,500 টাকা ডিফারেন্স আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি গরুটা। এই যে এটা দাঁত তো হয় নাই, দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে দুই দাঁত হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
52 করে বেচছি আগে, 52 করে 52 করে বেচছি ভাই।
কত কত? 45। কত বললো? 39 38। কত হলে রাখা যাবে? 42,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যেটা দেখে সর্বশেষ 42,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাবো। এ পাশে দেখছি এই যে এই সাইজের গরুগুলো, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তবে দেখছেন যে আমদানি কিন্তু আজকে ব্যাপক হয়েছে। এটা দাম দর চলছে। ভাইজান ভালো আছেন? কিনতে চাইলেন? কত বললেন দাম? 35। কত চাইলেন চাচা লাস্ট? 42 আর 35। এই যে এটা দেখেন 42 এবং 35 দাম দর চলছে। এই যে দেখছেন এই এই ব্যাপক গরু কিন্তু আজকে এই হাটে আর কি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবজি? কত দাম চাচ্ছেন? কত? 48। কত বললো চাচা? 41 পর্যন্ত বলে। কত হলে ছাড়বেন?
2000 মানে 42। আচ্ছা আচ্ছা, এটা সর্বশেষ 42,000 হলেই বিক্রি হয়ে যাবে। তো দেখাই আপনাদের, দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা কত দাম চাইলেন?
সালাম, ভালো।
ওই যে ওটা
কোনটা? এটা 42,
42। কত বললো চাচা এখন পর্যন্ত?
38,
38। আর বিক্রি দাম লাস্ট
লাস্ট 40, 42 বেচবো।
42, এর নিচে আসবে না। দাঁত কি হয়েছে নাকি?
দুইটা।
ও দুই দাঁত হয়ে গেছে। এগুলো কি দাঁত সব নাকি?
না না, এটা আগর আছে।
এগুলো দাঁত না, আগর। আর এটা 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 কি দাঁত হয়েছে?
না না, এটা আগর।
এটা কত দাম চাইলেন?
এটা 39,
39। কত বলছে চাচা এখন পর্যন্ত?
36,
36। বিক্রি দাম লাস্ট
দাম 38, 37 বেশি।
38, 37 হাজার হলেই বিক্রি হয়ে যাবে।
দাদা ইয়া বললাম বলে আগে
আগর দাম দর চলছে।
40 ভাঙা যাবে কি?
কত চাইলেন?
46।
আর কত বললেন ভাইয়া, কত বললেন? 40 ভাঙ্গাতে। 46 আর 40 ভাঙ্গাতে।
তাহলে বা
এই যে দেখেন আপনার, এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
দাম 42 আছে।
যে পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
জি জি ভাই,
আচ্ছা ভাইয়া ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইজান এটা?
চাইছিলাম তো 48,
48। কত বলে ভাইয়া?
বলে 40, 42,
40, 42 বলে। কত হলে বিক্রি করবেন?
45।
45,000 হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ 45। আমরা এই যে এ পাশে দেখছি আরো কিছু, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? কত চাচ্ছিলেন আপনারটা দাম? কত চাইলেন দাম? 52। কত বললো চাচা? 45। বিক্রি দাম সর্বশেষ 48। 48-এর নিচে দেওয়া যাবে না, না লাস্ট 48,000 হলে বিক্রি হবে। এই দর্শক আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত চাইলেন?
50,
50। কত বললো?
45,
45। বিক্রি দাম ভাই লাস্ট
47, 48।
47, 48,000 হলেই বিক্রি হয়ে যাবে। দেখাই আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।